আসসালামু আলাইকুম। আজকে ঘুরতে চলে এসেছি জিন্দা পার্ক। এটা হচ্ছে ঢাকার নারায়ণগঞ্জের রূপগঞ্জে। তো জিন্দা পার্কটা ঘুরে যেটা মনে হয়েছে যে সুন্দর একটা পার্ক, বেশ গ্রাম্য পরিবেশ, একটা গ্রামীণ চিত্র তুলে ধরা হয়েছে জিন্দা পার্কে। এখানে একটি স্কুল আছে, খুব সুন্দর স্কুল এবং স্কুলের সামনের মাঠটাও অনেক সুন্দর। তারপরে কিছু দোকান আছে, সেখানে পার্লের কিছু জিনিস বিক্রি হচ্ছে। ওখানে যারা কারিগর আছে তারাই তৈরি করে এবং ওখানেই বিক্রি হয়। আর এখানকার প্রত্যেকটি স্থাপনাই খুবই ইউনিক, প্রত্যেকটা জিনিসই একটু ডিফারেন্ট। যেমন স্কুলটার যে নির্মাণ কাজ, সেটা হচ্ছে একদম সুন্দর মতো ইট দিয়ে, বালু সিমেন্ট দিয়ে কিন্তু প্লাস্টার করা না, বেশ ফাঁকা ফাঁকা করে আলো বাতাস পর্যাপ্ত আসা যাওয়া করতে পারবে এরকমভাবে আর কি তৈরি করা। তো স্কুলও যেমনভাবে তৈরি, মসজিদ যেটা, হ্যাঁ মসজিদ এবং মাদ্রাসাও আছে এখানে। তো মসজিদটাও খুব সুন্দরভাবে হচ্ছে তৈরি করা, মানে একটু ইউনিক ডিজাইন আর কি। আর হচ্ছে লাইট না দিলেও পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকে দিনের বেলা, লাইট ছাড়াই সবসময় আলো এবং বাতাস থাকে, মানে লাইট ফ্যান না দিলেও চলবে এরকম। বিল্ডিংগুলার ডিজাইন হচ্ছে একটু ভিন্ন। তো আমি সেটা একটু দেখানোর চেষ্টা করেছি। আর হচ্ছে দেখতে হলে তো চলে আসতে হবে জিন্দা পার্কে। আর পুরাটাই একটু গাছ গাছালি দিয়ে সাজানো গোছানো এবং চারি সাইডে লেক, লেক দিয়ে পুরা জিন্দা পার্কটাই আর কি বেষ্টিত। আর গাছ অনেক সুন্দর করে, গাছগুলো দেখলে মনে হয় যে একটা পরিকল্পিত এলাকা, অনেক দিন আগে থেকেই পরিকল্পিতভাবেই হয়েছে। কারণ একটা গাছ তো সাথে সাথে বেড়ে ওঠে না, গাছ বাড়তেও তো সময় লাগে। তো ওরকম সুন্দরভাবে সারি সারি গাছের সুন্দর সারিবদ্ধতা রয়েছে। আর এখানে একটা ড্রামের তৈরি সেতু টাইপের আছে, ব্রিজ। আর ড্রামের উপরে কাঠ দিয়ে ওটার উপরে আসা যাওয়া করা যায়। তো পুকুর থেকে বেশ অনেক বড় পুকুর, লেক ধরনের। তো ওখানে আবার একটা সুন্দর বসার ব্যবস্থাও আছে। আর এই ড্রামের সেতু বা ব্রিজ যেটাই হোক, তো এটা হচ্ছে আমাদের যশোরেও কিন্তু একটা আছে, সেটাও ড্রামের উপরে। তো আমার মনে হচ্ছে ঠিক ওরকমই। আর এই জিন্দা পার্কটা কিন্তু কোনো সরকারি পার্ক না, আর ব্যক্তি মালিকানাও না। আমি যতদূর শুনেছি এটা হচ্ছে গ্রামবাসীদের উদ্যোগেই নির্মিত, কিন্তু এত পরিকল্পিত আর এত সুন্দর এবং পরিচ্ছন্ন।
একদম খুবই সুন্দর, পরিপাটি, পরিচ্ছন্ন, একটা পরিকল্পিত গ্রাম টাইপের করা। হ্যাঁ, তো যারা একটু গ্রাম ভালোবাসে বা প্রকৃতি প্রেমী তাদের জন্য জিন্দা পার্কটা একদম বেস্ট। আর একটু লেক, পানি, মাছ ধরার ব্যবস্থাও মনে হয় আছে। তো আমাদের যেতে যেতে একটু বিকেল সন্ধ্যা মতো হয়ে গিয়েছিল, আর শীতের সময়, তো এই জন্য সবটা সুন্দর মতো দেখাতে পারিনি। আর দোলাভাই পোচ দিয়েছে, আপু সোনা দোলাভাইয়ের ছবি তুলছিল। আর এটা হচ্ছে মশা নিধনের যে ব্যবস্থা আর কি। তো ছোটোবেলায় যখন দেখতাম ধোয়া ধোয়া হয়ে গিয়েছে, তো মেশিনটা অ্যাকচুয়ালি এভাবে দেখা হতো না, দূর থেকে দেখতাম যে মশা নিধনের জন্য ধোয়ার কোনো ব্যবস্থা, ধোয়াটাই দেখতাম, কিন্তু মেশিন যিনি হাতে করে নিয়ে ঘুরছেন ওটা খুব একটা দেখা যেত না, অনেক বেশি ধোয়া হয়ে যেত। তো এখানেও যেহেতু গ্রামীণ পরিবেশ, গাছগাছালি, পানি বেশি, সেখানে মশার পর্যাপ্ত থাকবে, এটাই স্বাভাবিক। এজন্য বেশ বিকেল থেকে আর কি মশা নিধনের কাজ চলছিল। আর এটা হচ্ছে একটা ছোট রেস্তোরাঁ। তো পুরা ডিজাইনটাই ইউনিক, মানে একদম প্লাস্টার করে যে আলো বাতাস না ঢোকার মতো যে বিল্ডিং এরকম না, বেশ আলো বাতাস ঢুকতে পারবে এরকমভাবে ফাঁকা ফাঁকা করে বিল্ডিংগুলো তৈরি করা হয়েছে। এর রেস্টুরেন্ট, স্কুল, মাদ্রাসা, মসজিদ সবগুলো এভাবে, ইভেন ওয়াশরুমটাও এভাবে তৈরি। খুব সুন্দর ঘাস এবং এটা একটু ঢালুর মতো, হ্যাঁ, হালকা একটু পাহাড়ের মতো। ঠিক এখানে একটা ফুচকারও ব্যবস্থা ছিল, তো মাঠের মধ্যে ফুচকা বিক্রি হচ্ছিল এরকম গাছের নিচে। তো আমরা এখান থেকে একটু ফুচকাও খেয়ে নিলাম। পুকুর পাড়ে দোলনারও ব্যবস্থা করা হয়েছে, তো এখানে আমরা একটু দোল দোল খাচ্ছিলাম। আর তাছাড়া এখানে একটা গাছের মধ্যে একটা বাড়ি আছে, ছোট্ট একটা বাড়ি মতো। এটা হচ্ছে আমি হুমায়ুন আহমেদের নুহাশপল্লীতে যখন গিয়েছিলাম, আমার মনে হয়েছে ঠিক ওটার আদলে করা।